ফের অমানবিক ঘটনার সাক্ষী রইল নদিয়া। নিজের চার বছরের নিষ্পাপ শিশুকন্যাকে নির্মমভাবে হত্যা করল এক বাবা। প্রথমে রাস্তায় আছাড় মেরে তারপর কৃষ্ণনগরের জলঙ্গি ব্রিজ থেকে নদীতে ফেলে দেয় বলে অভিযোগ উঠেছে। ধুবুলিয়া থানার মায়াকোল এলাকার বাসিন্দা বুদ্ধদেব ঘোষ ওরফে বুধু ঘোষকে এই ঘটনার অভিযোগে আটক করেছে পুলিশ। স্থানীয়দের দাবি, অভিযুক্ত স্ত্রীর অন্যত্র সম্পর্ক ছিল, যা নিয়ে পারিবারিক অশান্তি চলছিল। শুক্রবার স্ত্রী হঠাৎ বাপের বাড়ি চলে গেলে সন্ধ্যায় মেয়ে জানায় তার মা বাড়ি নেই। এরপরই বাবার বীভৎস রূপ। মেয়েকে ঘুরতে নিয়ে গিয়ে প্রথমে মাটিতে আছাড় মারে, তারপর মৃত্যু নিশ্চিত করতে নদীতে ফেলে দেয়। বাড়ি ফিরে নিজেই স্বীকার করে সে মেয়েকে খুন করেছে। খবর পেয়ে পুলিশ এসে অভিযুক্তকে আটক করে ও তার স্বীকারোক্তির ভিত্তিতে নদী থেকে শিশুর দেহ উদ্ধার করে। এই মর্মান্তিক ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে গোটা এলাকায়। অভিযুক্তের কঠোর শাস্তির দাবি তুলেছেন স্থানীয় বাসিন্দারা। ব্যুরো রিপোর্ট, Nirvik Barta.
আপনার নাম কি?
সেন্টু ঘোষ।
আপনার বাড়ি?
মায়াকল।
কি ঘটনা ঘটেছে?
মাটা অন্যজনের সাথে সম্পর্ক, মাটা ওই দু নম্বর মতো ভাব।
হুম।
আজকে মনে হয় বাবার বাড়ি চলে গেছে, বাবার বাড়ি শম্ভুনগর চলে গেছে।
আচ্ছা। হুম।
দিয়ে ওই নিয়ে বাড়িতে এসে শুধেছি কোথায় গেল ওর মাকে, ছেলের মাকে।
হুম।
ছেলের মা বলছে বোমা চলে গেছে বাবার বাড়ি।
আচ্ছা।
দিয়ে মেয়েটাকে নিয়ে এসে রাস্তায় নিয়ে এসে বললে চলো তোর মা বাড়ি চলো, মামা বাড়ি চলো। দিয়ে রাস্তায় নিয়ে এসে শুনছি ওই কি আট আটটার সময় শুনছি কি ওরম কেস, ওই মেরে ফেলেছে শুনছি।
কি কেস? কোথায় মেরে ফেলেছে, কিভাবে?
ওই মানে ধাক্কা মেরেছি, তুলে আছাড় মেরেছে, আস্তে দিয়ে ব্রিজ থেকে ফেলে দিয়েছে জল, কৃষ্ণনগর ব্রিজ।
কোন ব্রিজ থেকে? জলঙ্গি ব্রিজ।
হ্যাঁ, জলঙ্গি, জলঙ্গি ব্রিজ।
আচ্ছা, আপনার নাম?
সেন্টু ঘোষ।
ঠিক আছে।